একটা মেয়ে যখন সাংসারিক হয় তখন তাকে একটু হলেও হিসাবই হতে হবে, তাহলেই আপনি ঘরের লক্ষ্মী হইতে পারবেন, তাছাড়া কিন্তু না। একটা সংসারে আয় বরকত নির্ভর করে একটা নারীর উপর। ঘরের বউ যদি হিসাবই হয় তাহলে স্বামী হয় রাজা, আর সেই ঘরের বউ যদি বেহিসাবি হয় তাহলে স্বামী হয় পূজা। এই কথাটা আপনি মানেন বা না মানেন, এটাই কিন্তু চরম বাস্তব একটি কথা। অনেক দিন ধরে ভাবছিলাম একটা কমফোর্ট সেট নিব। শীতের আগে তিনটা কমফোর্ট সেট কিনছিলাম নিজেরাই ইউজ করার জন্য। আমার আরেকটা কমফোর্ট সেট লাগবে, মেহমান যখন আসবে তখন তাদের জন্য, এই জন্যই মূলত কিনতে চাচ্ছিলাম। এখন অনেকে বলতে পারেন এই সময় কমফোর্ট সেট দিয়ে কি করবেন? ভাইরে ভাই, শীতের সময় এই কমফোর্ট সেটগুলোর প্রচুর দাম থাকে, যার কারণে কেনা যায় না। আর এখন যেহেতু গরমকাল, এখন এই কমফোর্ট সেটের দামগুলো অনেকটাই কম। দাম কমে পেয়ে চান্সে আরেকটা কিনে ফেললাম। আমি যখন থেকে সংসার বিষয় একটু বুঝতে শিখলাম তখন থেকে আমি এই টেকনিকটা খাটাই। শীতে যে জিনিসটা লাগবে সেটা আমি গরমকালে কিনি, আর গরমকালে যে জিনিসটা লাগবে সেটা আমি শীতকালে কিনি। এরকম করে কিনলে হয় কি, দামে একটু কমে পাওয়া যায়। এখন আমি জানি আপনারা জিজ্ঞেস করবেন এই কমফোর্ট সেটটা আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি এই পাঁচ পিসের কমফোর্ট সেটটা নিয়েছি বেডিং মেটেরিয়াল স্পট এই পেজ থেকে। আমার মতো যদি টেকনিক খাটাতে চান তাহলে তাদের কাছ থেকে এখনই অর্ডার করে ফেলতে পারেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আর বিশেষ করে তাদের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। কাপড় কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, কারণ আমি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনাদেরকে বলছি। তো আমার এই কমফোর্ট সেটটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাঁচ পিসের এই কমফোর্ট সেটটার মধ্যে যা যা থাকছে, বিগ সাইজের একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কমফোর্ট।